জগন্নাথের গান। গীতিকার শ্রীমতী চণ্ডিকা হালদার। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। ওগো জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। ওগো আমার প্রভুর কৃপা হলে ধন্য হবে এ জীবন। ওগো আমার প্রভুর কৃপা হলে ধন্য হবে এ জীবন। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। আষাঢ়ের রথের মেলাতে বলরাম সুভদ্রা সাথে, মহানন্দে ওই দীননাথ বসেন গো রথে। আষাঢ়ের রথের মেলাতে বলরাম সুভদ্রা সাথে, মহানন্দে ওই দীননাথ বসেন গো রথে। ওগো লক্ষ কোটি ভক্ত মিলে করে প্রভুর নাম কীর্তন। গো লক্ষ কোটি ভক্ত মিলে করে প্রভুর নাম কীর্তন। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। ওগো আমার প্রভুর কৃপা হলে ধন্য হবে এ জীবন। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পুরী ধামে বাস, সেথায় থাকেন 12 মাস। তবে ভক্ত জ্ঞানীর হৃদয়ে তার আসল নিবাস। প্রভুর পুরী ধামে বাস, সেথায় থাকেন 12 মাস। তবে ভক্ত জ্ঞানীর হৃদয়ে তার আসল নিবাস। ও মন সব ছেড়ে তাই, ও মন সব ছেড়ে তাই ধরো গই ভক্তাধীনের শ্রীচরণ। মন সব ছেড়ে তাই ধরো গো ওই ভক্তাধীনের শ্রীচরণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। ওগো আমার প্রভুর কৃপা হলে ধন্য হবে এ জীবন। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন।